বিভিন্ন কৌশলে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে গেছে। এবার ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন নিশ্চিত। এইদিকে সেনাপ্রধান আওয়ামী লীগকে সমর্থন জানালো। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
দেশকে অচল করা এবং রাজনীতি, অর্থনীতি সহ সামগ্রিক পরিস্থিতি অশান্ত করে তুলতে নিত্য নতুন কৌশল বেছে নিচ্ছে স্যাবোটাজ লীগ। নিজেদের অপকৌশল বাস্তবায়নে সর্বত্র ষড়যন্ত্রের বীজ বুনতে এরা কখনো আনসার, কখনো অটোরিকশা, কখনো বা শিক্ষক ও শ্রমিক সহ নানা গ্রুপের উপর ভর করছে।
দর্শক, আমি আপনাদেরকে ঠিক ভাষায় বলে বোঝাতে পারছি না যে আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেককে দেখা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা চায় আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে সম্পূর্ণ নির্মূল করে দিতে। এই ভিডিওটি তাদের জন্য যারা মনে প্রাণে চাইছে বাংলাদেশে আবার আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসুক, সেই জন্যই গুরুত্বপূর্ণ।
দর্শক, আওয়ামী লীগ কি বাংলাদেশে বিভিন্ন সময় গত বেশ কিছুদিন ধরে চলমান বিভিন্ন আন্দোলনে স্যাবোটাজ করছে? আন্দোলনের মধ্যে ঢুকে গিয়ে এক ধরনের সেই আন্দোলনকে প্রভাবিত করার চেষ্টা করছে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ আবারও রাজপথে ফিরতেছেন, আবারও রাজপথে কৌশলে বিভিন্নভাবে ঢুকে গেছেন। প্রিয় দর্শক শ্রোতা, উদ্দেশ্য ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিপদে ফেলে তাদের দেশ ত্যাগ করানো। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগ কতটা কৌশল অবলম্বন করে আবারও দেশের রাজনীতিতে ফিরতেছেন। দর্শক, এই সম্পর্কে সেনাপ্রধান আওয়ামী লীগকে নিয়ে কি অ্যাকশনে যাচ্ছেন এবং সেনাপ্রধানের মত প্রকাশ কি, সবকিছু মিলিয়ে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেশকে অচল করা এবং রাজনীতি, অর্থনীতি সহ সামগ্রিক পরিস্থিতি অশান্ত করে তুলতে নিত্য নতুন কৌশল বেছে নিচ্ছে স্যাবোটাজ লীগ। নিজেদের অপকৌশল বাস্তবায়নে সর্বত্র ষড়যন্ত্রের বীজ বুনতে এরা কখনো আনসার, কখনো অটোরিকশা, কখনো বা শিক্ষক ও শ্রমিক সহ নানা গ্রুপের উপর ভর করছে। তবে পরিস্থিতি ঘোলাটে করতে দফায় দফায় বেশি চেষ্টা হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলনে ঢুকে যৌক্তিক আন্দোলনের গতিপথ ভিন্ন দিকে ঘুরিয়ে দেওয়া। পরিবেশ পরিস্থিতি বিশ্লেষণ করলে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ষড়যন্ত্রকারী চক্রটি সরকারকে বিপদে ফেলতে প্রতিটি আন্দোলনকে বেছে নিচ্ছে। আন্দোলনের যৌক্তিকতা থাকুক বা না থাকুক, তারা সেখানে কৌশলে তাদের লোকজনকে ঢুকিয়ে দিচ্ছে। উদ্দেশ্য সরকার বিরোধী বড় ধরনের বিক্ষোভের প্লট তৈরি করা। আর এক্ষেত্রে পলাতক আওয়ামী লীগের অন্যতম টার্গেট ছাত্রদের মতো স্পর্শকাতর আন্দোলনকে পুঁজি করা। বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু মনে রাখতে হবে এই সরকার ব্যর্থ হওয়া মানেই গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়া। এ কারণে আন্দোলনের নামে মহল বিশেষ যেন লাশ ফেলার রাজনীতি সহ নাশকতামূলক কিছু ঘটাতে না পারে সে ব্যাপারে সরকারকেও সময় মতো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাশাপাশি কাঙ্ক্ষিত গণতন্ত্রের স্বার্থে প্রয়োজনীয় সংস্কার শেষে দেশকে নির্বাচনের পথে এগিয়ে নিতে সব পক্ষকে সচেষ্ট থাকতে হবে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, কয়েকদিন ধরে ঢাকার রাজপথ ফের অশান্ত এবং উত্তপ্ত হয়ে উঠেছে। এর পিছনে মূলত পতিত আওয়ামী লীগের প্রত্যক্ষ ও পরোক্ষ মদদের খবর মিলছে। পর্দার আড়ালে থেকে অর্থ, অস্ত্র, লোকবল সরবরাহ সহ নানাভাবে রসদ যোগাচ্ছে এই দলটি। বিশেষ করে দলীয় কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা নানা কায়দায় উস্কে দিচ্ছে আন্দোলনের মাঠ। এদের মূল লক্ষ্য জনগণকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে তোলা। সূত্র বলছে, চার মে গাজীপুরে হাসনাত আবদুল্লাহর উপর হামলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যকে হত্যা, আবাসন ব্যবস্থা নিশ্চিত সহ তিন দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকের আন্দোলন, উপদেষ্টা মাহফুজের উপর বোতল নিক্ষেপ, আন্দোলনে পুলিশ বেধড়ক লাঠিচার্জ ভিন্ন কিছুর বার্তা দিচ্ছে। তাই যে কোনো আন্দোলনে নেতৃত্ব দেওয়া ব্যক্তিদের এই বিষয়টিকে মাথায় নিয়ে কর্মসূচি দিতে পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা। এছাড়াও পুলিশের বিষয়েও সরকারের বিশেষ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিচ্ছেন অনেকে। দাবি আদায়ের নামে শুরুতেই আনসার ও ভিডিপির সদস্যদের মাঠে নামানো, প্যাডেল চালিত রিকশা চালক, অটো রিকশা চালক, সিএনজি চালক, শ্রমিক কর্মচারী, শিক্ষক, ডাক্তার, সরকারি বেসরকারি চাকরিজীবী সহ বিভিন্ন ব্যানারে একের পর এক সংগঠন দাবি দেওয়া নিয়ে মাঠে নামে। এদের মূল চাওয়া ছিল শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বড় ধরনের ধাক্কা দেওয়া, এরপর অর্থনৈতিকভাবে প্রবল চাপ সৃষ্টি করে সরকারকে দিশেহারা করে তোলা। এভাবে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের উস্কে দিয়ে স্যাবোটাজ প্ল্যান বাস্তবায়ন করতে মরিয়া দলটির দেশি বিদেশি চক্র।
দর্শক, আমি আপনাদেরকে ঠিক ভাষায় বলে বোঝাতে পারছি না যে আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেককে দেখা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা চায় আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে সম্পূর্ণ নির্মূল করে দিতে। এই ভিডিওটি তাদের জন্য যারা মনে প্রাণে চাইছে বাংলাদেশে আবার আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসুক, সেই জন্যই গুরুত্বপূর্ণ। এবং এটা গুরুত্বপূর্ণ এই জন্যও কারণ বিবিসি বাংলা রিসেন্টলি আপনার বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক বিশ্লেষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন অধ্যাপক এবং সবচেয়ে ভাইরাল পার্সন, আলোচিত ব্যক্তি, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মিস্টার ফজলুর রহমান, এই এত সব ব্যক্তির কিছু ইন্টারভিউ নিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি এই বিষয়ে তারা তাদের প্রত্যেকের মতামত নেওয়া হয়েছে এবং এখানে তাদের মতামত থেকে যা উঠে আসছে সেটা সত্যিই চাঞ্চল্যকর। অনেকে বলছেন যে এটা একটা মহা ভুল স্টেপ, ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করেছে এটা একটা মহা ভুল স্টেপ। এখন কেন ভুল স্টেপ সেটা ব্যাখ্যা করতে গিয়ে অনেক কিছু দেখিয়েছে যেটা যুক্তি দিয়ে ভাবলে সত্যিই আপনাকে অনেক গভীরের কিছু প্রকাশ করবে। এখন তারা বলছে যে যে প্রক্রিয়া এবং যেভাবে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তাতে আওয়ামী লীগের রাজনীতিতে নিষিদ্ধ হওয়ার পরিবর্তে বরং ফিরে আসার পথ আরও সহজ করবে। এটা তো ছিল একটা কি পয়েন্ট। এছাড়া আরও অনেক বিষয় আছে এবং তারা অনেকেই দাবি করছে যে আওয়ামী লীগকে কামব্যাক করতে হলে কি কি ঠিক করতে হবে এবং সেইগুলোই বর্তমান অন্তর্বর্তী সরকার করে দিচ্ছে আওয়ামী লীগের হয়ে। তো কি সেই এলিমেন্টগুলো সেগুলোও আমরা জানবো। এছাড়াও আওয়ামী লীগের রাজনীতি যেটা আছে সেটা আবার এদেশে ফিরবে, কারণ যেহেতু বাঙালি এদেশে আছে। কিন্তু বাঙালি এদেশে আছে তার মানে আওয়ামী লীগও ঠিক ফিরবে, কিন্তু কেন? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটি থেকে আপনারা পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে বিবিসি বাংলায় এনাদের এই গুরুত্বপূর্ণ ব্যক্তিদের যে মতামত ওনারা প্রকাশ করেছে সেই মতামতগুলো একটু ধৈর্য ধরে শুনুন। দর্শক, বাংলাদেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের জাতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ করার পর দলটির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা বেড়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই নিষেধাজ্ঞা কি আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা আরও কঠিন করে তুলবে? কি হতে পারে দলটির রাজনৈতিক পরিণতি? এই সব প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে রয়েছে। যে প্রক্রিয়ায় আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে সেই প্রক্রিয়া নিয়েই প্রশ্ন রয়েছে রাজনৈতিক ও বিশ্লেষকদের মতে মনে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে বলছেন যে এই নিষেধাজ্ঞার সুযোগ নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা ও গ্রেপ্তার অভিযান আরও বাড়ানো হতে পারে। তখন দলটির গোপন তৎপরতার দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই কাগজে কলমে না হলেও কার্যত নিষিদ্ধ ছিল কিন্তু আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম। সারা দেশে থাকা দলের পদ পদবী নেতাদের এলাকা ছেড়ে আত্মগোপন করতে দেখা গেছে। মামলা ও গ্রেপ্তার আতঙ্কে বহু নেতাকর্মী পলাতক, অনেকে গ্রেপ্তার হয়েছেন। এমতো অবস্থায় আওয়ামী লীগ যখন মাঠের কার্যক্রমে অনুপস্থিত, সেই সময়ে আন্দোলন ও দাবির মুখে সরকার নির্বাহী আদেশ নিষেধাজ্ঞা আরোপ করেছে, যা বহাল থাকবে ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত। এখন এই নিষেধাজ্ঞা আরোপের ফলে আওয়ামী লীগের আওয়ামী লীগ বাড়তি চাপের মুখে পড়ল, এটা ঠিকই, তাতে কোনো সন্দেহ নেই। কারণ সভা সমাবেশ থেকে শুরু করে সাইবার স্পেসেও দলটির কার্যক্রম থাকবে সম্পূর্ণ নিষিদ্ধ। প্রকাশনা প্রচার বন্ধ হবে, শাস্তির বিধানও করা হয়েছে। নির্বাচন কমিশনে দলটির নিবন্ধনও বাতিল করা হয়েছে। কিন্তু এরকম নিষেধাজ্ঞা সাময়িক একটা বাধা তৈরি করলেও গোপনে আরও বেশি তৎপরতা বাড়তে পারে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক। তার কথায়, যখনই কাউকে নিষিদ্ধ করা হয় তখন তো তারা সার্ভাইভালটা তার সাইবার সার্ভাইভালটা থ্রেটের মধ্যে পড়ে, তাই না? তো মানুষের যখন সার্ভাইভাল থ্রেটের মধ্যে পড়ে তখন মানুষ সর্বশক্তি দিয়ে চেষ্টা করে সার্ভাইভ করার জন্য, এবং সেটার জন্য যা কিছু দরকার, খড়কুটো পেলে সে খড়কুটো আঁকড়ে ধরে থাকে। তখন ঐক্য আরও দৃঢ় হয়, সংহতি বাড়ে। এ কারণে সমাজে যে কোনো কিছু নিষিদ্ধ করলেই সাধারণত সমাজবিজ্ঞানীরা মনে করে এটা একটা ভুল স্টেপ, কারণ যখনই আপনি ওটা বন্ধ করবেন তখনই ওটা বাড়বে, তলে তলে বাড়বে, কিন্তু আপনি নিজে টের পাবেন না, কারণ ওরা তো বাইরে কাজটা করতে পারছে না। আর যখনই কেউ বাইরে কাজটা করতে পারে না, তার মানে তো এটা নয় যে তারা এক্সিস্টই করে না। বাংলাদেশে বাংলাদেশ ভর্তি এত লাখো লাখো আওয়ামী লীগ কোথায় যাবে বলেন? এই নিষেধাজ্ঞার ফলে আওয়ামী লীগ নিজেকে ভিকটিম হিসাবে দেশে বিদেশে প্রচার করবে এবং কিছুটা সহানুভূতি আদায় করতেও সক্ষম হতে পারে বলে মনে করছেন এই অধ্যাপক। তার ভাষায়, নির্বাহী আদেশে নিষেধাজ্ঞার বিষয়টিকে তারা আন্তর্জাতিক অঙ্গনে সহানুভূতি আদায়ে কাজে লাগানোর সুযোগ পাবে। এটাই কিন্তু তাদের মূল গেম, যে তাদের ম্যাটুকুলাস প্ল্যানে ষড়যন্ত্র করে উৎখাত করা হয়েছে, পুলিশ খুন করা হয়েছে। এই দুটো প্রসঙ্গ তারা বারবার আনেন এবং সেখানে সেই প্রসঙ্গের সঙ্গে যুক্ত হলো এটা। আর এখন যেটা ঘটবে আন্তর্জাতিক পরিমণ্ডলে, বাংলাদেশে যে এইভাবে একটা ডিউ প্রসেসের মধ্যে দিয়ে না এসে ডেমোক্রেসির পথে যাওয়ার জন্য যে ট্রানজিশনাল জাস্টিসের প্রক্রিয়াগুলো আছে সেগুলোর পথে না গিয়ে, ট্রুথ ও রিকনসিলিয়েশনের দিকে না গিয়ে আমরা যে ওদেরকে বন্ধ করে দিলাম, এটার তো একটা ইম্প্যাক্ট হবে, বলছেন তিনি। তিনি আরও বলছেন, কোনো কিছুকে নিষিদ্ধ করা হলে তলে তলে গ্রোথটা বন্ধ করা যায় না। নিষিদ্ধ ঘোষিত হলেই মানুষ সেটা নিয়ে চিন্তা করা বন্ধ করে না, নিষিদ্ধ ঘোষিত হলেই মানুষ সেটা নিয়ে চিন্তা বন্ধ করে না, বরং সেটা আরও বেশি প্রাসঙ্গিক হয়ে থাকে। তিনি মনে করেন, যে প্রক্রিয়ায় এবং যেভাবে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তাতে আওয়ামী লীগের রাজনীতিতে বরং ফিরে আসার পথটাই আরও বেশি সহজ করে দিয়েছে। জুলাই আন্দোলন মোকাবিলায় সহিংস অবস্থানের কারণে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের বিচারের দাবি রয়েছে। দীর্ঘ ষোলো বছরের শাসনকালে গুম, খুন, দমনপীড়নের অভিযোগে দলটির ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ইতিহাস বলে অতীতেও নিষেধাজ্ঞা ও প্রতিকূলতা মোকাবিলা করে দলটি ঘুরে দাঁড়িয়েছে। দর্শক, পরবর্তী রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদের মতে এবার আওয়ামী লীগের পুনরুত্থানের জন্য নির্ধারক হবে দুটি বিষয়। এক, নেতৃত্ব দিয়ে দলটি কি করতে পারে, এবং দুই, জনগণের প্রত্যাশা পূরণে সরকার ব্যর্থ হলে সুযোগ তৈরি হতে পারে। তিনি বলছেন, আওয়ামী লীগকে কামব্যাক করতে হলে তাকে তো তার একটা পটভূমি তৈরি করতে হবে। এখন যে সরকার আছে বা যে সরকার আসবে তারা তারা যদি জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়, সেই সুযোগটা আবার আওয়ামী লীগ নেবে। নিষিদ্ধ করলেই যে কামব্যাক করতে পারবে না এমন কোনো কথা নেই। জামাত তার জীবনে চারবার নিষিদ্ধ হয়েছে, জামাত তো আছে। আওয়ামী লীগের নিজেকে কিছু করতে হবে অনুঘটক হিসাবে, এবং তার প্রতিপক্ষ এখন যারা আছে মাঠে তারা যদি তাদের ব্যর্থতার মাধ্যমে শর্ত তৈরি করে দেয়, এই দুটোর মিথস্ক্রিয়া আওয়ামী লীগকে সুবিধাটা দেবে। তো সেটার সময়টা বলা যাচ্ছে না, এটা এমনকি পাঁচ বছরের মধ্যে হয়ে যেতে পারে, আবার পনেরো বছরও লাগতে পারে, বলা যাচ্ছে না। এখানে আরেকটা কথা হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ার উপরও নির্ভর করবে, বলছেন তিনি। তিনি মনে করছেন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বন্দোবস্তে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা সময়ের সাপেক্ষ হবে। আওয়ামী লীগের নির্যাতনের দুঃশাসনের স্মৃতিটা এত প্রবল, এত জীবন্ত যে সহসা কামব্যাক করা সম্ভব হবে না, যদি না এখনকার সরকার বা পরবর্তী সরকার ব্যর্থ হয়। কারণ জন আকাঙ্ক্ষার প্রতিফলন যদি পরবর্তী সরকারের মাধ্যমে না হয়, তাহলে আওয়ামী লীগের পক্ষে জনমত তৈরি হবে। মানুষ বলতে শুরু করবে যে আমরা আগেই ভালো ছিলাম। পাঁচই আগস্টের পর সারা দেশে আওয়ামী লীগের শীর্ষ নেতারা পলাতক এবং তারা প্রকাশ্যে রাজনীতিতে নেই। জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে দলের ভিতরে অনুশোচনার তেমন কোনো প্রকাশ দেখা যায়নি, এমনকি সমর্থকরাও দলের পক্ষে মুখ খুলছেন না। বিশ্লেষকদের মতে এসব বাস্তবতাই আওয়ামী লীগের পুনরুত্থান হতে পারে দীর্ঘমেয়াদী ও কষ্টসাধ্য একটা প্রক্রিয়া। এখানে মহিউদ্দিন আহমেদ বলছেন, এই মুহূর্তে তো আমি বলবো খুব কঠিন, কিন্তু আবার কঠিনও মনে হচ্ছে না। এই জন্য মানে আওয়ামী লীগ যাদের প্রতিপক্ষ তাদের মধ্যে মেজর প্লেয়ার বিএনপি, জামাত এবং এনসিপি। এখন এদের মধ্যে যদি অন্তর্দ্বন্দ্ব বাড়ে বা বাড়তে থাকে, তাহলে আওয়ামী লীগের পক্ষে জমি ধরে উঠে দাঁড়ানোটা বা জমি উর্বর করাটা অনেক সহজ হবে।
বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা দলটিকে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে বিবেচনা করে। স্বাধীনতা আন্দোলনের নেতৃত্বকারী দল হিসাবে আওয়ামী লীগ দীর্ঘদিন মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখেই রাজনীতি করেছে। বিশ্লেষকদের মতে, যেভাবেই হোক বাংলাদেশের রাজনীতিতে একাত্তরের মুক্তিযুদ্ধ ইস্যুটি প্রাসঙ্গিক থাকবে, আর তা আওয়ামী লীগের রাজনৈতিক অস্তিত্বের এক বড় উপাদান হিসাবে অব্যাহত থাকতে পারে। বাংলাদেশের একজন প্রবীণ রাজনীতিবিদ এবং বর্তমানে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ফজলুর রহমান, তিনি এখন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হিসাবে রয়েছেন। তিনি মনে করেন ভবিষ্যৎ বাংলাদেশে স্বাধীনতার পক্ষ এবং বিপক্ষ শক্তি আরও বেশি প্রাসঙ্গিক হবে। ফজলুর রহমান একজন মুক্তিযোদ্ধা এবং প্রথম জীবনে আওয়ামী লীগের রাজনীতিও করেছেন।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত, এ নিয়ে কিছুই বলার নেই। কিন্তু এর মধ্যে আওয়ামী লীগকে নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা প্রতিবেদন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে বেড়াচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ নাকি খুব শীঘ্রই আবারও রাজনীতির বুকে ফিরে আসতেছেন বিভিন্ন কৌশল অবলম্বন করে, বিশেষ করে শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে। এইগুলো কতটুকু সত্য? প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আওয়ামী লীগকে সাপোর্ট করেন এবং যারা ডক্টর ইউনূসকে সাপোর্ট করেন, যারা সেনাবাহিনীর পক্ষে কথা বলেন, এই আপনাদের মতামত কি? আপনাদের বিভিন্ন ব্যক্তিদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই দেখতে চাই। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।